শুভ সকাল, ছাদ বাগানে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর এই তো শীতের সময় এখানে বাঁধাকপি লাগিয়ে দিয়েছি, কারণ ওরা পাতা খুব পছন্দ করে। আর এখানে তিনটা মুরগি রয়েছে, তার মধ্যে একটা রয়েছে যে টাইগার মোরগ, সাথে টাইগার মুরগির ডেকি আর একটা ফার্মি মুরগি। এই দুটাই প্রতিদিন ডিম দেয়। আর এখানে আর কয়েকটা ছিল, এদেরকে সরাই রাখছি কারণ খুব মারামারি করে। আর এই টাইগার মোরগ আসলে কত কেজি হতে পারে? এর আগে যখন টাইগার মোরগ ছিল তখন এটার ওজন ছিল মানে সর্বোচ্চ আমার কাছে যেটা 3 কেজি। আর এটা মেবি এখন কত হতে পারে, 1 কেজি 1.25 কেজি মতো বা 1.5 কেজির মতো হতে পারে, তাই না? আর মাশাআল্লাহ একটু বড় হচ্ছে আরও। আর নিচে কিন্তু রয়েছে দেশি মোরগ একটা, এই তো এখানেও রয়েছে তিনটা মুরগি। এখানে রয়েছে দেশি মুরগি, আর এরা হচ্ছে যে ডিম পাড়ার পরে কুচো নিয়েছিল। আর মোরগটা মাশাআল্লাহ কিন্তু বেশ ভালোই সুন্দর হয়েছে দেখতে। তো যাদের এরকম টাইগার মুরগি পালন করেন আসলে বলবেন যে মুরগি মানে কত বড় হতে পারে বা কত কেজি পর্যন্ত আসলে হয়ে থাকে। আর আমি আসলে ন্যাচারালি যে খাবারগুলো খাওয়াই, যে আসলে ফিড টিড তো তেমন একটা খাওয়াই না, তো ন্যাচারালি যে খাবারগুলো খাই এতে এটা বড় হয়েছে আর কি। তো এর আগে যেটা ছিল টাইগার মোরগ, ওটা সর্বোচ্চ অনেক বড় ছিল। এর তারপরও বেশ কয়েকটা মোরগ পালা হয়েছে আর কি। আর এটা কিন্তু একদম খুব বাচ্চা থেকে টাইগার মোরগ, মানে একদম দুইটা বাচ্চা ছিল, দুটা বাচ্চা থেকে বড় করা, অর্থাৎ ডিম থেকে ফোটানো বাচ্চা আর কি।